হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভিডিও ছাড়ার মাঝখানে বেশ কয়েকদিন বিরতি নেওয়ার পর আবার চলে এলাম আমার হেরে গলা নিয়ে। যাই হোক, আমাদের বাংলার বুকে এ কেমন ভয়ঙ্কর কিন্তু অপরূপ জায়গা, গা ছমছমে এবং রহস্যে ঘেরা, অথচ মনটাকে তরতাজা করে দেয় এমন জায়গা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, এক বিন্দুও টাকা পয়সা লাগে না এতে, বরং আমাদের মতো ক্রিয়েটারদের হেল্প হয়ে যায় আর বিনা খোঁজে আমার নতুন ভিডিওর খবর নোটিফিকেশানে তোমরা পেয়ে যাবে। যাই হোক, অপেক্ষা কিসের, দেখে নিয়ে চলো। এই ভিডিওতে খোলসা না করলে পরের ভিডিওতে অবশ্যই বলবো, আর সেটা আসবে খুব শিগগিরই। এখানে দেখতেই পাচ্ছ ভয়ঙ্কর দেখতে অদ্ভুতুড়ে একটা গাছ। তারপর ধরে নাও রহস্যময় কিছু ঝিল, ঝিলগুলির চারিদিকে বহু গাছেদের সাম্রাজ্য। এটার মধ্যে তো আবার বেশ কিছু দ্বীপও দেখতে পাচ্ছি, ছোট ছোট দ্বীপ। তারপর ধরে নাও তুমি আর তোমার প্রেমিকা এটার ধারে বসে কিছু মুহূর্ত কাটাচ্ছ, কেমন লাগে। তারপর ধরো মনে হলো এই রাস্তাটা ধরে চলে যাই কোনো এক অজানা দিগন্তে নিরুদ্দেশের খোঁজে, অথবা এখানেই কোথাও একটা ছায়া দেখে শুয়ে পড়ি। তারপর ধরো মনে হলো এই ছোট ছোট গাছগুলোতে একবার চড়ে দেখি। তারপর ধরো মনে হলো তেনার সঙ্গে পার্কে ছত্রছায়ায় কাটানো সেই বিশেষ মুহূর্তগুলি আবার এখানে রিক্রিয়েট করি। তারপর ধরো তোমরা তাদেরকে দেখতে পেলে যাদের অস্তিত্ব তোমরা সেমিস্টার এক্সামের জাস্ট কয়েকদিন আগে থেকে অনুভব করা শুরু করো। তারপর ধরো তোমাদের বন্ধু মহল থেকে এমন একজন বুদ্ধিমান বন্ধুর আবির্ভাব হলো যে তোমার সত্তর হাজার টাকা দামের গেমিং ল্যাপটপ ভরা ব্যাগটা নিয়ে ঠিক এমন কাণ্ড করতে শুরু করলো। আর এই দেখো হতভাগা আমি, যে গাছতলায় বসে শান্তিতে কোডিং করছি এবং আমাকে দেখে জব না পাওয়া একজন ভিখারি মনে করে কিছু অপদার্থ কিছু কানাকুড়ি দিয়ে গেছে। এই দেখো পাতার মধ্যে গোজা। তারপর ধরো ক্রিকেট খেলতে গিয়ে মাঠের ধারের জঙ্গলে যে কটা বল তুমি হারিয়ে ফেলেছিলে। তারপর ধরো এই দুধকলা দিয়ে যাকে পুষেছিলাম তার খাল টেনে ছিঁড়ে নিয়েছি। আচ্ছা যাই হোক, আরও ছবি আছে, আস্তে আস্তে দেখাবো, ঠিক আছে? তো আরও ভালো ভালো ছবি আছে, এগুলো তো কয়েকটা, এবং তিন মিনিট প্রায় হতে চললো। তো এখনও যদি বুঝতে না পারো এই ছবিটা দেখে আশা করি বুঝতে পারছো এটা কোন জায়গা। তো যাই হোক, অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য, খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কথা দিচ্ছি।